হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসে পড়লাম। তো আজকে একটু ভিন্নভাবে ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে আসলাম, চিকেন ফ্রাইড রাইস। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে আসেন আমরা রেসিপিতে চলে যাই। তো ফার্স্টেই এখানে আমি কিছু কুচি করে সবজি নিয়ে নিয়েছি। তো এখানে আছে পাতাকপি কুচি অ্যান্ড টু কালার্সের বেল পেপার অ্যান্ড অনিয়ন, তারপরে কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি অ্যান্ড স্প্রিং অনিয়ন নিয়ে নিয়েছি একটু লম্বা করে কাট করে। অ্যান্ড এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ হাফ কাপের মতো পোলার চাল সিদ্ধ করে রেখেছিলাম নাইনটি পারসেন্ট, অ্যান্ড কিছু কর্নও সিদ্ধ করে রেখেছিলাম, কারণ কর্ন আমার অনেক পছন্দের, সো এটার জন্য। অ্যান্ড এখানে আমি চিকেনের ব্রেস্ট নিয়েছি কিউব কাট করে, এটা আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ, একটু মরিচের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। তারপর এখানে আমি হাফ টেবিল স্পুনের মতো সয়া সস ইউজ করছি, যেহেতু সয়া সসে লবণ থাকে তো আমি একটু কম ইউজ করার চেষ্টা করেছি। তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেলে আমি এখানে একটা প্যানে তেল দিয়ে এগুলাকে একটু লাইট ব্রাউন করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে আমি এগুলাকে তুলে নিব একটা সেপারেট একটা বাটিতে। তারপর আমি সেম প্যানেই যে আমি যে সবজিগুলোকে কাট করে রেখেছিলাম সেগুলো একসাথে দিয়ে দিব। তারপর এগুলাকে আমি একটু সটে করে নিব। দেন আমি অ্যাড করছি ওয়ান অ্যান্ড হাফ টেবিল স্পুনের মতো সল্ট অ্যান্ড এক টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা মেপে নেবেন। তো তারপর আমি এগুলোকে খুব ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। তারপর মিক্স করা হয়ে গেলে আমি সেই প্যানে সবজিগুলোকে এক সাইড করে নিব। অ্যান্ড যেই যে ডিম দুটো নিয়েছিলাম ওটাতে একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে একটু ডিমগুলোকে দিয়ে দিলাম। দেন আমি ডিমগুলোকে একটু স্ক্র্যাম্বল করে নিচ্ছি।
তারপর আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণের পাপরিকা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, নো প্রবলেম। তারপর আমি এখানে অ্যাড করছি হোয়াইট পেপার, এটাও আমি পরিমাণ মতো অ্যাড করছি। তারপর আমি এগুলাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমি অ্যাড করছি ওয়ান টেবিল স্পুনের মতো সয়া সস। তারপর আমি এখানে অ্যাড করছি হাফ টেবিল স্পুনের মতো ওয়েস্টার সস। দেন আমি এগুলোকে খুব ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেলে আমি যে চিকেনগুলোকে আগের থেকে ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি এগুলোকে খুব ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। তারপর মিক্স করা হয়ে গেলে আমি এখানে অ্যাড করছি টু টেবিল স্পুনের মতো টমেটো সস। দেন আমি এগুলোকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর মিক্স করা হয়ে গেলে আমি যে সিদ্ধ করে রাইসগুলোকে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মিক্স করা হয়ে গেলে আমি এটাকে টেন মিনিটসের জন্য রেখে দিব ঢেকে। তারপর এই তো টেন মিনিটস পর আমি এসে পড়লাম। তো দেখেন কি সুন্দর কালার আসছে। তো এই তো আমাদের মিক্সড ফ্রাইড রাইস রেডি হয়ে গিয়েছে। একটু অন্যরকম করে রান্না করেছি, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। অ্যান্ড আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।